আচ্ছা ভাবি, ভাবি, আপনার হাজবেন্ড আছে, আপনার হাজবেন্ড থাকা অবস্থায় আপনি এই যুবকের সাথে ঘর সংসার করতেছেন, এটা কয়দিন ধরে আপনাদের এই অনৈতিক সম্পর্ক?
হুম। কি ভাই কি কইতাম দুঃখের কথা, হ্যাঁ সাথে আমার সম্পর্ক ধরেন হাজবেন্ড তো কিছুই পারে না।
মানে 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 আমি বুঝলাম না, আপনার সাথে ওনার সম্পর্ক কি, এটা আগে বলেন। মানে কয়দিন ধরে সম্পর্ক, মানে বিয়া করছেন না তাই তো?
এর সাথে আমার সম্পর্ক হয়েছে মানে বিয়ে করছি না, কিন্তু আমরা শারীরিক সম্পর্ক, বিয়ে ছাড়াই আমরা সবকিছু করি,
মানে মানে বিয়া করছেন না, কিন্তু একই রুম নিয়ে হেরা, হ্যাঁ, একই রুম নিয়ে হেরা আপনার হাজবেন্ড থাকা সত্ত্বেও তারা নিয়ে আপনি ভাড়া বাসায় আছেন।
সব করি।
আপনার হাজবেন্ডের সাথে কি আপনার যোগাযোগ নাই?
না না, হাজবেন্ডের সাথে যোগাযোগ নাই ভাই, কিচ্ছু নাই। ওর সাথে কি করতাম ভাই, ওই কিচ্ছু পারে না, মানে না পারে আমার সুখ দিত, না পারে কিছু করতো। আমার আমি তো একটা মেয়ে মানুষ, আমার তো একটা চাহিদা আছে, আমি কি করবো?
হুম।
আমি বাধ্যতার মতন আমি এর সাথে মানে কি করতাম, মানে প্রেমিক হয়, কিন্তু সবাই জানে যে জামাই, না কোনো বিয়ে শাদী হয় নাই।
তো কিন্তু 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 আপনার, আমার কথা বুঝেন, আপনার হাজবেন্ড আপনি ছাইরা লইতেন আগে, আপনি তালাক দিয়ে হেরা তারপর আপনি তার সাথে সম্পর্ক করতেন।
ভাই কি করতাম, আমার জামাই কিন্তু হেন্দা পারে না ঠিকই, কিন্তু হ্যাঁ আবার ডফট আছে ভাই, হ্যাঁ আমার ছাত্র না। এখন আমার তো এটা সয় না, হ্যাঁ আমার ছাত্র না, আমার তো আর হ্যাঁ পারে না দেখে শুনে আমার একটা ধরন লাগছে। মানে আমি তো হ্যাঁ এটা বুঝাইতাম পারি না যে তুই পারো না, তুই যাই গে, হ্যাঁ পারো না, আবার হ্যাঁ আমার তুই যায়ও না।
ও
মানে আমার শারীরিক চাহিদা মিটাইতাম যে আমি হ্যাঁ
বুঝছি বুঝছি। ভাই তুমি কি তারে বিয়া করছো না তো, নাকি না বিয়া করছো?
না ভাই।
কয়দিন ধরে চলতেছে রুম?
ভাই এই তো 7-8 মাস।
মানে 7-8 মাস ধরে তোমরা একটা বাসা ভাড়া নিয়ে হেরা তোমরা অনৈতিক কাজে লিপ্ত নাকি? কারণ তার যে হাজবেন্ড আছে এটা কি তুমি জানতা?
হ।
হুম? তুমি হাজবেন্ড থাকা অবস্থায় তুমি, বুঝলাম না বিষয়টা, তুমি বিয়া করে লইতা, তোমরা তো বিয়া করছো না। হুম? বিয়া করে হারে তারপর তারপর তার সাথে এরকম।
না। ভাই হ্যাঁ জামাই আছে।
এ বেটা জামাই আছে, জামাই আছে দেখেই তো বলতাছি। তুমি তুমি যখন তারে ভালোই পাও নাকি, নাকি এমনি শুধু কি তার চাহিদা মেটানোর জন্য তুমি আসো, নাকি অন্য কোনো তারও ভালোবাসো কোনটা?
না ভাই, আমার ভালোবাসা বেশি না, আমরা চাহিদা মিটার লেগে, আর আমার জামাই চাহিদা মিটাইতে পারে না।
ভালোবাসো না? হ্যাঁ, মানে আচ্ছা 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 আচ্ছা, আপনি কি মানে হ্যাঁ কি তার আপনার বাজার সদাই করে দেয়?
হ্যাঁ আমার কিচ্ছু পারতো না, শুধু হ্যাঁ আমার চাহিদা মিটাই লিব। আমার বাসায় তো আমার জামাই দেয় সবকিছু
আপনারে কি কইয়াম, আসলে একটা পুরুষ মানুষ সারাদিন এত পরিশ্রম করে এত কিছু করার পরেও যখন আপনারা এই যে পরকীয়া প্রেমিক ধরছেন, আজকে কট খাইছেন, খাওয়ার পর এখন বলতেছেন যে আপনার হাজবেন্ডের মধ্যে সমস্যা আছে। আপনার হাজবেন্ডের সমস্যা আছে, আপনি ডাক্তার দেখান, চিকিৎসা করেন, কবিরাজ দেখান।
ভাই, চিকিৎসা করাইছি কিন্তু হ্যাঁ কোনো মতে কাম হয় না ভাই। আর হ্যাঁ কি করতাম, আমার বিয়ে হয়েছে বলতে হ্যাঁ আমার লাগে কোনো দিক দিয়ে আমার সুখ দিতে পারে না, শান্তি দিতে পারে না। একটা মেয়ে মানুষ কোনদিন দেখছেন আপনি জামাইতে কিন্তু একটা অন্যটা ছেলের কাছে যায়?
কিন্তু কিন্তু সে আপনাকে মানসিকভাবে শারীরিকভাবে সব দিক দিয়ে আপনার শান্তি।
হয় হ্যাঁ আমার যেতটুকু সুখ দিতে পারছে আমার জামাই জীবন আমার এতটুকু দিতে পারছে না। দিতে পারলে কি আমি জীবন ওর কাছে গেলাম যে
এখন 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 আপনার হাজবেন্ড আস্তে আস্তে আসার পর এখন আপনি আপনার হাজবেন্ডের কাছ থেকে কি চান? ডিভোর্স চান?
আমি আমার হাজবেন্ডের কাছে আমি ডিভোর্স চাই। আর আমি হ্যাঁ যদি আমার বিয়েও না করে তাই হ্যাঁ আমার দরকার হলে সপ্তাহের ভিতরে 2-3 দিন হ্যাঁ আমার সময় দিতে লাগবে।